তো গাইস চলে আসলাম একটু ঘুরতে, ঠিক আছে? কি অবস্থা সবার? যে আমার হিরো আছে এখানে, নায়ক মনির খান, এই যে হৃদয় আছে, ঠিক আছে? তো কি অবস্থা সবার? শুক্রবারের দিন প্রচন্ড গরম আজকে, ঠিক আছে? কিভাবে কি করা যায় বা ওটাও তো বুঝতেছি না। তো নায়ক শুটমুট কি হবে? হ্যাঁ,
অবশ্যই।
এই যে নায়ক আছে এখানে, ঠিক আছে?
অবশ্যই হবে।
তো আজকে মন মেজাজটাও একটু খারাপ, কি আর বলি ভাই, ভালো লাগতেছে না আজকে, জীবনটাই বেদনা। তো আর কেমন দিনকাল কাটতেছে, ঠিক আছে? যে দেখো কত সুন্দর জায়গা, অস্থির জায়গা। নায়কে সেলফি টেলফি তুলতেছে, ঠিক আছে? জায়গাটা খুবই সুন্দর। এই যে পানি টানি আছে এই সাইডে, বুঝছো? এই যে অস্থির, মানে দৃশ্য মানে 100 100 গাইস, ঠিক আছে? দৃশ্য নিয়ে কোনো টেনশন নাই। এই যে দেখো, এই যে আছে, এই যে ইয়ে আছে ওই সাইডে, ঠিক আছে? মানে অনেক সুন্দর একটা পরিবেশ গাইস, ঠিক আছে? দেখলেই ভাল লাগে। তো তোমাদের কি অবস্থা অবশ্যই জানাও, ঠিক আছে? তো ভালো থাকো।